আগে ভিডিও থেকে আরো কম পাচ্ছেন আমার দোকানে। ছশো তিরিশ টাকা প্রাইস রয়েছে, আমার দোকানে পাবেন পাঁচশো বিশ টাকা। ছশো টাকা আপনি পাবেন পাঁচশো টাকাতে, অনলি ফাইভ হান্ড্রেড। এগারোশো পঞ্চাশ টাকা দাম আছে, থার্টি পার্সেন্ট অফ দিয়ে আপনার আটশো পাঁচ টাকাতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট। এটার দাম ছশো চল্লিশ টাকা, আমার দোকানে পাবেন পাঁচশো চল্লিশ টাকা। নতুন নতুন প্রাইসে এসে গেছে, এবার এমআরপি হয়ে গেছে একশো পঞ্চাশ টাকা, প্রাইস বেড়ে গেছে।
প্রাইস বেড়েছে।
আমার দোকানে ওয়ান থার্টি। এটা এটা ফগের দেখেন অরিজিনাল, এটা ফগ অরিজিনাল আছে, দুশো পঁচাত্তর টাকা এমআরপি, দুশো টাকাতে পাবেন, পাচ্ছেন একশো সত্তর টাকা এমআরপি রয়েছে, আপনি পাবেন ওয়ান থার্টি অনলি। আছে টু সেভেন্টি ফাইভ, আপনি পাবেন দুশো টাকাতে মাত্র।
ওকে আপনারা টেস্ট করে করে নেবেন। নিউ মার্কেটে নিউ মার্কেটে অনেকরা জিজ্ঞেস করলে বলে এটা ভালো, কিন্তু আপনি বাসাতে নিয়ে যাবেন, আপনার বাচ্চা পছন্দ করবে না। এই জন্যে আমি বাচ্চার মা বাবাকে সবাইকে অনুরোধ করছি যে আপনারা কেনাকাটা করতে গেলে আপনারা চকলেট অবশ্যই টেস্ট করবেন।
এবার আসুন হলদিরাম, আগের থেকে আরো কম, বাই ওয়ান গেট ওয়ান থেকে সব ধান এই দোকানে পাবেন অনলি এইটি ফাইভ, পঁচাশি টাকা। এখানে সিল্ক, সিল্ক গানাচি, এটা হচ্ছে হেজেলনাট, ওরিও, সব পাইকারি দাম, মার্কেট থেকে সব কম পাবেন, এখানে হোলসেল প্রাইসে পাবেন আপনারা।
আসসালামু আলাইকুম সবাইকে, ফুড ট্রাভেলগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা কলকাতা ট্যুরে যেয়ে চকলেট আইটেম, কসমেটিক আইটেম এবং মশলা আইটেম কোথা থেকে কেনাকাটা করবেন তা নিয়ে খুব বেশি টেনশনে থাকেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি উপকারে আসতে পারে। কারণ এই ভিডিওতে আমরা যেই দোকানটা এক্সপ্লোর করব সেটার মধ্যেই আপনারা চকলেট, কসমেটিক, মশলা, ড্রাই ফ্রুট সব ধরনের আইটেম একই দোকানে খুবই রিজনেবল প্রাইসে এবং পাইকারি দামে পেয়ে যাবেন। আমি নিজেও যতবার কলকাতা আসি তখন এখান থেকেই সবসময় কেনাকাটা করার চেষ্টা করি। এর আগেও আমার চ্যানেলে দুই থেকে তিনটা ভিডিও করা আছে এই দোকান সম্পর্কে। তো আপনারা যখন দোকানে আসবেন, আপনারা যদি আমার চ্যানেল বা পেজের নাম তাদেরকে উল্লেখ করেন যে আমার ভিডিও দেখে এসেছেন, তাহলে আপনারা এক্সট্রা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন আশা করি। কলকাতা নিউ মার্কেট এরিয়াতে যারা এসে থাকেন তারা খুব সহজেই কীভাবে দোকানটি খুঁজে পাবেন তার বিস্তারিত থাকবে ভিডিওর মাঝামাঝি অংশে, এবং মশলা আইটেম, কসমেটিক আইটেমগুলোও কীভাবে কীরকম দামে পাবেন তাও বিস্তারিত থাকবে। আপনাদের সুবিধার্থে আমি সব কিছু আলাদা আলাদা করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করি।
হ্যালো হ্যালো এভরিওয়ান, এবারে আমরা ফুড ট্রাভেলে আপনাদের স্বাগত জানাই। এবারে আমরা নতুন প্রোডাক্ট নতুন প্রাইস মধ্যে নিয়ে আসছি আপনাদের জন্য। এই সবগুলো নতুন প্রাইস হয়ে গেছে, আগে ভিডিও থেকে আরো কম পাচ্ছেন আমার দোকানে। আবার এইখানে কি হয়, আপনারা আপনারা যখন আমার দোকান চকোনাট খোঁজে আসবেন তখন অন্য দোকানে জিজ্ঞেস করে আপনাদেরকে বসিয়ে দেবে আর কেনার দাম থেকে দশ টাকা কম বলবে, তারপরে আবার বাড়িয়ে বাড়িয়ে নেবে। কিন্তু চকোনাট মধ্যে এইসব পাবেন না, আপনি জেনুইন প্রাইস, মান সম্মান, জিনিস এক নম্বর অবশ্যই পাবেন। এবারে দেখেন পিস পেল, এটা চল্লিশ পিসের দাম চারশো টাকা হয়, আমার দোকানে পাবেন তিনশো ষাট টাকাতে।
এটা নতুন প্রাইস। এই দেখেন, এটা বাহাত্তর পিসের ডেয়ারি মিল্ক, সেভেন্টি টু পিসের ডেয়ারি মিল্ক মাত্র তিনশো তিরিশ টাকাতে পাচ্ছেন আপনারা। এর ভিতরে কম পাবেন না। অন্য দোকানে বলে যে আপনারা পঞ্চাশ দিন চল্লিশ দিন, এর মধ্যে কোয়ান্টিটি গুলো সেম একদম সঠিকভাবে আছে।
এমআরপি কত আছে এবং আপনার
এটা তিনশো ষাট টাকা, আমার দোকানে তিনশো তিরিশ টাকা। এবারে নতুন প্রাইস, এইবারে যা বলবো আপনার নতুন প্রাইস বলছি। তিরিশ টাকা কিটক্যাট এবারে এসে গেছে ছশো তিরিশ টাকা প্রাইস রয়েছে, আমার দোকানে পাবেন পাঁচশো বিশ টাকা। এবারে দেখুন পার্ক, এই যদি বড় পার্ক নেবেন টু সেভেন্টি, আর এর ছোট নেবেন, ছোটবেলা দেখুন ও ছোট নেবেন ওয়ান থার্টি ফাইভ, এটা ওয়ান থার্টি ফাইভ, বড়টা দুশো সত্তর টাকা। এবারে দেখুন কুড়ি টাকা এমআরপি, এই যে এর দাম হচ্ছে ছশো টাকা, আপনি পাবেন পাঁচশো টাকাতে, অনলি ফাইভ হান্ড্রেড। দশ টাকা কিটক্যাট বিয়াল্লিশ পিস, ফর্টি টু পিসেস, এটার দাম হচ্ছে চারশো কুড়ি টাকা, আপনি পাবেন তিনশো সত্তর টাকা। স্নিকার্স এটা হলো চল্লিশ টাকা, চল্লিশ পিসের দাম চারশো টাকা রয়েছে, আপনি পাবেন মাত্র তিনশো তিরিশ টাকা। এটা হলো কুড়ি টাকা স্নিকার, এর মধ্যে থাকে বত্রিশ পিস, এটার দাম ছশো চল্লিশ টাকা, আমার দোকানে পাবেন পাঁচশো চল্লিশ টাকা। এবার আসুন হলদিরাম, আগের থেকে আরো কম, বাই ওয়ান গেট ওয়ান থেকে সব দাম, এই দোকানে পাবেন অনলি এইটি ফাইভ, পঁচাশি টাকা। এখানে নেট রেট দেখবেন যে মল থেকে আরো সস্তা, এখানে রেট মলে আপনার ওজন হচ্ছে চারশো পঞ্চাশ গ্রাম, আপনারা মলে পাবেন ফোর হান্ড্রেড গ্রাম, ওটার দাম থাকবে একশো দুশো টাকা, বাই ওয়ান গেট ওয়ান, আপনাদের কেনা পড়ে একশো টাকা। আমার দোকানে এইটা পাবেন আপনি মাত্র এইটি ফাইভ, পঁচাশি টাকাতে। এবারে আসুন গ্যালাক্সি, এটা হয়ে গেছে, আগে ছিল বত্রিশ, এখন থার্টি সিক্স পিসেস, এটা সাতশো টাকা, সাতশো বিশ টাকা এমআরপি, আপনি পাবেন ছশো চল্লিশ টাকা। এটা ছোট হচ্ছে গ্যালাক্সি, বত্রিশ পিসে দুশো নব্বই টাকা মাত্র। এটা আবার হচ্ছে চুয়ান্ন পিসে, ফিফটি ফোর পিসে, এটা দুশো পঞ্চাশ টাকাতে মাত্র পাচ্ছেন। চল্লিশ পিস ফাইভ স্টার তিনশো ষাট টাকা। এবারে আসুন মিনি, মিনি আমুল চোকো হয়ে এসে গেছে, এটা পাচ্ছেন আপনি তিনশো তিরিশ টাকা চব্বিশ পিস। এবারে সুগার ফ্রি, এর সুগার ফ্রি দাম হচ্ছে সাতশো টাকা, আপনি পাবেন ছশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিসগুলো
সিঙ্গেল পিস এইগুলো আছে।
ফ্লেভার আছে,
হ্যাঁ, আমুল ডার্ক, এটা নতুন নতুন প্রাইসে এসে গেছে, এবার এমআরপি হয়ে গেছে একশো পঞ্চাশ টাকা, প্রাইস বেড়ে গেছে।
প্রাইস বেড়েছে,
আমার দোকানে ওয়ান থার্টি, এটা পুরোনো প্রাইস আছে।
এটা one hundred. Orange tropical one twenty, fruit and nut one seventy, fruit and nut যার দাম ছিল আগে নাইনটি ফাইভ, এখন আমুল এক্সট্রা এসেছে ওয়ান ওয়ান ফিফটি প্রাইস আছে, ওয়ান থার্টিতে পাবেন। তারপরে দেখেন এই কাজুগুলোতে প্রিঙ্গলস দেখেন, এটা ছিল একশো পনেরো টাকা, এখন এমআরপি বেড়ে গেছে ওয়ান টোয়েন্টি, এটা পাবেন একশো টাকাতে, মাত্র একশো টাকা।
কোম্পানি আছে
হুম, ডার্ক ফ্যান্টাসি এটা ওয়ান থার্টিতে পাচ্ছেন, একশো সত্তর টাকা এমআরপি রয়েছে, আপনি পাবেন ওয়ান থার্টি অনলি। এটা হচ্ছে টুইক্স, ভেরি হট আইটেম, এটা সাতশো বিশ টাকার দাম আছে, আপনি পাবেন ছশো বিশ টাকা। এবারে দেখেন আবার ফিরে আসলো সাফারি, আবার তিন বছর পরে আসছে সাফারি, এটা ওয়ান থার্টি ফাইভ, এটা ফাইভ স্টার ওরিও চারশো চল্লিশ টাকা। এর মধ্যে আছে সিল্ক, সিল্ক গানাচি, এটা হচ্ছে হেজেলনাট ওরিও, সব পাইকারি দাম, মার্কেট থেকে সব কম পাবেন, এখানে হোলসেল প্রাইসে পাবেন আপনারা। এখানে যা আছে ওরিও বিস্কিট একশো দশ টাকা বারো পিস, এর মধ্যে ভ্যানিলা আছে, চকলেট আছে, স্ট্রবেরি পাবেন, ফ্লেভার পাবেন আপনারা সব। ঠিক আছে, এটার দাম রয়েছে ওয়ান নাইনটি ফাইভ, আপনি পাবেন একশো সত্তর টাকাতে, ওয়ান সেভেন্টি সেম আছে, এর সব ওয়ান সেভেন্টি করে পাবেন আপনারা, one ninety five M R P, one সেভেন্টিতে পাবেন আপনারা। মার্কেট থেকে কম প্রাইস, হোলসেল দোকান আছে, এখানে যা নেবেন সব কেনাকাটা আপনারা হোলসেল প্রাইসে পাবেন। এটা কি হয়, মার্কেটে জিজ্ঞেস করতে গেলে আপনাদেরকে কম দামে বলে বসিয়ে দেয়, তারপরে ওরা বাদ বাকি জিনিসের সব বেশি বেশি নেয়। আর আপনাদের থেকে একটা রিকোয়েস্ট আরো আছে, যখন আপনারা যোগ করবেন ওই স্লিপটা আপনারা অবশ্যই চেক করবেন যে আগে যে দাম বলেছে সেটা লেখা আছে, আইটেমগুলো কাউন্টিং করবেন, আইটেমের দাম দেখবেন যে কিভাবে কি বসানো আছে। অনেকরা করে টোটালে মিস্টেক, ধরা পড়া গেলে বলবে সরি, এটা হ্যাঁ ধরা পড়লে সরি বলবে।
মানে ধরা না পড়লে আর কি।
এটা অবশ্যই প্রত্যেক দোকানে যেখানে কেনাকাটা করবেন আপনারা প্লিজ বিলটা চেক করবেন, এটা আপনার থেকে রিকোয়েস্ট আছে। এবারে আমার লোকেশন যে রয়েছে আপনারা দেখবেন যে বাজার কলকাতা ঠিক উল্টো দিকে, এই বাজার কলকাতা তার ঠিক উল্টো দেখবেন পাঁচ নম্বর গেট। এই পাঁচ নম্বর গেট দেখেন একদম ছোট করে সাইডে লেখা রয়েছে, এখানে কেউ বলে না পাঁচ নম্বর গেট। আপনারা এটা জাস্ট লোকেশনটা ফলো করবেন। তার পাশে দেখবেন একটা বড় লিলসে হোটেল আছে, লিলসে হোটেল পিএনবি ব্যাংক আসবেন। পাঁচ নম্বর গেট দিয়ে একবারে সোজা আসলে পর এখানে দেখবেন এমএলসেন মানি ফর এক্সচেঞ্জ আছে, তার পাশেই আমার দোকান। এটা লাস্ট হলো গেট, এটা হলো লাস্ট গেট আমার দোকান। এখানে হচ্ছে Choconut, এই চোকোনাট আপনার জিজ্ঞেস করলে কেউ জানাবে না, আপনারা লোকেশন দেখেই আসবেন। আপনাদেরকে রিকোয়েস্ট আছে যে এখানে সোজা আসলে পর একদম আমার লাস্টের দোকান পাবেন আপনি চোকোনাট। এখানে লাস্টে পড়ছে আমার দোকান, একদম একবার সোজা পিএনবি, পিএনবি থেকে একবার সোজা ঢুকবেন, এটা লাস্ট দোকান আমার। এটা নাম দেখে নেবেন চোকোনাট। এবারে দেখুন আমাদের কসমেটিক সব ব্র্যান্ড, কয়েকটা ব্র্যান্ড এসেছে। আয়ুর্বেদা হচ্ছে একটা, হচ্ছে আপনার লটস, লটস এর দুটো প্রোডাক্ট আর একটা পাইশান, তিনটে প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম। ম্যাডাম থাকে সবসময়, আপনারা যদি অ্যাডভাইস চাইলে অ্যাডভাইস দিয়ে দেবে কিভাবে ইউজ করবেন। আর প্রাইস গুলো দেখে নিন। আমাদের যেটুকু বড় বড়গুলো শ্যাম্পু নিতে গেলে এগারোশো পঞ্চাশ টাকা দাম আছে, থার্টি পার্সেন্ট অফ দিয়ে আপনার আটশো পাঁচ টাকাতে পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্ট, ডুপ্লিকেট কিছু পাবেন না। এখানে ব্র্যান্ডেড, এটা আন্ডারটেকিং গভর্নমেন্ট মার্কেট আছে, এখানে ডুপ্লিকেট কিছু পাবেন না আপনারা। এখানে সব সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন। প্রত্যেক জিনিস পারফিউম আছে, ফগ, ওয়াইল্ড স্টোন কোড, নিভিয়া, এটা দেখুন, এটা ওয়াইল্ড স্টোন কোড দেখুন দুশো পঁচাত্তর টাকা এমআরপি আছে, টু সেভেন্টি ফাইভ এটা এমআরপি আছে টু সেভেন্টি ফাইভ, আপনি পাবেন দুশো টাকাতে মাত্র।
এমআরপি কীরকম কমে পাবে? হোয়াইট দেখি হোয়াইট। আর এটা হচ্ছে আপনার ইয়েতে কিন্তু বিগ বাজার ভিমার্টে কিন্তু ডিসকাউন্ট দিয়েও দুশো পঞ্চাশ সেল করে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ ওরা স্কিম আলাদা থাকে। আপনি অনেকগুলো দেখবেন যেগুলো ব্র্যান্ড নেই, অফার বেশি থাকে। আমাদের তো সব ব্র্যান্ড রয়েছে, আপনি পাবেন। এমন কিছু নেই যে দেখবেন ত্রিশের মধ্যে একটার মধ্যে একটা ফ্রি, এরকম পাবেন না আপনি। যে আনব্র্যান্ডেড গুলো থাকে বেশি। এটা ফগ বলতো, দেখেন, এটা আরো কিছু প্রোডাক্ট বের করুন। এটা ফগের দেখেন অরিজিনাল, এটা ফগ অরিজিনাল আছে, দুশো পঁচাত্তর টাকা এমআরপি, দুশো টাকাতে পাবেন। এটা ওয়ান সিম্পল কা ফেস ওয়াশ দিচ্ছে,
ফেস ওয়াশ করবে, এটার প্রাইসটা বলে দেন, এটা মেয়েরা অনেক।
সিম্পল কা ফেস ওয়াশ আপনি পাচ্ছেন থ্রি নাইনটি নাইন দাম রয়েছে, three ninety nine into fifteen percent less করে এটা তিনশো চল্লিশ টাকাতে পাবেন আপনি, অরিজিনাল প্রোডাক্ট। কয়েকটা প্রোডাক্ট আছে দেখেন, সিম্পলে আপনার vitamin C gold face wash পাবেন, ময়শ্চারাইজিং পাবেন, আর লোটাস প্রোডাক্ট পাবেন, ল্যাকমি প্রোডাক্ট পাবেন।
এবারে চকলেট শেষ হয়ে গেছে, আরো আরো কিছু আছে আমার দোকানে। এইটা হচ্ছে মশলা, মশলার মধ্যে সবই মশলা পাবেন আপনারা। এটা এলাইচ যে সব থেকে বড় ধানশ্রী, এটা কোয়ালিটি আছে এর মধ্যে। তার থেকে এটা হচ্ছে seven point five M M, এটা হচ্ছে আট এম এম, এটা হচ্ছে নয় এম এম। এই এলাইচ মধ্যে একটা কোয়ালিটি রয়েছে, সাইজ রয়েছে, আর এই প্রাইসগুলো আপ ডাউন হতে থাকে, সেই জন্য এখন প্রাইস একটু একটু হাই আছে, আবার হতে পারে যে কম হয়। যেভাবে জিরা, এটা হলো এরানি জিরা, এবারে ওকে জিরা, এটা হচ্ছে মধু। এই কোয়ালিটির মধ্যে জিরার মধ্যে তিনটে কোয়ালিটি রয়েছে। এবারে হ্যাঁ দেখেন, এটা এরানি জিরা নশো টাকা, কিন্তু আপনি পাবেন ছশো টাকাতে।
একটা অ্যাপ্রক্সিমেট প্রাইস বলে দাও যে এত থেকে এতর মধ্যে পাওয়া যায়।
আমার দোকানে ছশো টাকাতে পাবেন। এই জিরাটা চারশো, আর এই জিরা পাবেন আপনি মধু তিনশো ষাট টাকাতে। এর মধ্যে প্রাইস আপ ডাউন হতে পারে, কমই হতে পারে, বেশিও হতে পারে। লবঙ্গ আছে, এই আগের মতন তেল যেরকম তেল বেড়েছ ওই রকম আছে কোয়ালিটি। এটা দেখেন এ ওয়ান কোয়ালিটি গোলমরিচ, প্রাইস উপর যাবেন না, এর মধ্যে কোয়ালিটি থাকে। এই দেখেন, এটা হচ্ছে স্টার মশলা, এটা হচ্ছে জায়ফল, এটা হচ্ছে জাবিত্রী, এটা হচ্ছে দারুচিনি।
দারুণ।
এটার মধ্যে দুটো কোয়ালিটি, একটা আছে এটা শিলং, এটা শ্রীলঙ্কা, এটা হচ্ছে কেরালা, কেরালা।
কেরালা, হ্যাঁ।
এটা হচ্ছে শাহি জিরা, শাহি জিরা, এটা হচ্ছে সাদা গোলমরিচ, হোয়াইট পেপার। এবারে পোস্ত, পোস্ত আমার দোকানে আসার পর বলে দাদা আপনার দোকানে একটু দাম বেশি, মশলা দামে বেশি। মশলা কিনতে গেলে আপনাকে মশলা জানতে হবে কি চেনা কিরকম যায়। এই দেখেন, মশলা যদি আপনি কিনতে যাবেন, এই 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 পোস্তকে এভাবে দেখবেন, এই নখ দিয়ে চাপবেন, যদি তেল বেড়ায় তাহলে ভাববেন যে অরিজিনাল, এর মধ্যে অনেক কিছু মেশানো থাকে। এটা হলো অরিজিনাল আপনার পোস্ত দানা। এটা আখরোট হচ্ছে, এটা নর্মাল আখরোট, থ্রি ভ্যারাইটিস, কিন্তু এটা আর এটার মধ্যে আপনি তফাৎ জানতে পারবেন না। দেখতে গেলে এক, খেতে গেলে মজা আলাদা আলাদা পাবেন। এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, এর দাম হচ্ছে চোদ্দশো টাকা, এটা নেবেন হাজার টাকা। এবারে এখন কিশমিশে, কিশমিশ পাবেন আপনারা মাত্র দুশো টাকা প্যাকেট। এটা হলো মিক্স মশলা, যে আমরা পরিমাণ মতন দিই, এলাচ ওজন মতন, দারুচিনি ওজন মতন, জায়ফল দু পিস, এই বড় এলাচ দশ গ্রাম। এটা এটা যদি গ্রান্ড ব্লেন্ড করবেন তাহলে আপনার গ্রান্ড একদম সমান মতন আসবে, একদম সমান। যেভাবে আমাদের হাতের গুঁড়ো আছে ওই মাত্রে ওই রকমই আপনি পাবেন এর মতন grand.
All the best guys. আপনারা যখন ফুড ট্রাভেলস ভিডিও দেখে আসবেন আপনাদের অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। যদি আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, দেখাবেন যে আপনি আমি ফুড ট্রাভেলের স্ক্রিনশট নিয়ে আসছি, এই এই ভিডিওটা দেখে আসছি, আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। অল the best, আবার দেখা হবে ইনশাল্লাহ।